আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলরং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, কটন পার্টি ড্রেস, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অনেক আপারা পেজে ব্যবসা করতে চান, এই থ্রি পিসের কোনো বিকল্প নাই। এই থ্রি পিস গুলো নিতে পারেন, খুবই উন্নত মানের থ্রি পিস, দেখার মতো ডিজাইন। যে সময় আপনি একটা ভালো থ্রি পিস নেবেন, পেজে দিবেন, ওইটা আমি ঠিকই বিক্রি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। সালোয়ার গুলো একটু দেখেন, সালোয়ার চিকেন কাজ করা, খুবই এক্সক্লুসিভ, ওড়না কাটওয়ার্ক করা। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। দেখার মতো ডিজাইন দেখেন, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলরং, সালোয়ার চিকেন কাজ করা। এগুলার হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর খুচরা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা এক পিস দুই পিস নেবেন পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন নামাজি ওড়না, সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা। এই ড্রেসগুলা যে কি পরিমাণে ডিমান্ড বলে বুঝাইতে পারবো না। আমাদের কোয়ালিটি কাপড় যদি যারা আমাদের থেকে রেগুলার নেন, শুধু একটাই কথা বলবো, আপনি শুধু একটু কমেন্ট করে বললেন যে হ্যাঁ আমাদের গুলরং গিলা কিরকম। মার্কেটে অনেক ডুপ্লিকেট গুলরং বের হয়েছে, আপনারা যেখান থেকে নেন কাপড় ফেব্রিক্স দেখে নিবেন। এগুলো একদম অরিজিনাল আশি আশি সুতার কাপড়, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলরং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। এই যে দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। সবাই কাছে একটাই রিকোয়েস্ট থাকবো, লাইভ ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। একটু গলার কাজটা দেখেন, এইসব ড্রেস যদি না নেন তাহলে আর কোনগুলা নিবেন বলেন? এগুলা খুবই অসাধারণ ড্রেস, খুবই অসাধারণ ড্রেস, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই উন্নত মানের ফেব্রিক্স, খুবই উন্নত মানের ফেব্রিক্স, একদম অরিজিনাল গুলরং, বাংলাদেশের ভিতরে একেবারে অরিজিনাল গুলরং। গুলরং অনেক ডুপ্লিকেট বাইর হয়েছে, আপনারা যেখান থেকেই নেন আমি জাস্ট বলবো কাপড় কোয়ালিটি দেখে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুচরা প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, পাইকারি মিনিমাম চার পিস যদি নেন তেরোশো পঞ্চাশ টাকার কমে পারা যাবে না। ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন দেখছেন ড্রেস দেখবেন প্রেমে পড়ে যাবেন, না নিলে আফসোস করবেন, না নিলে আফসোস করবেন। ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, না নিলে আফসোস করবেন। এই যে দেখেন কত সুন্দর এরকম একটা ড্রেস তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখছেন দোপাট্টা মাশাল্লাহ, মাথা নষ্ট করা ডিজাইন। যারা যারা নিতে চান স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। থ্রি পিস হাতে পাইবেন তারপরে টাকা দিবেন, থ্রি পিস হাতে পাইবেন তারপরে টাকা দিবেন। এত সুন্দর, এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলরং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন। দোপাট্টাটা দেখছেন মাশাল্লাহ, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার, সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। একেবারে বাংলাদেশের ভিতরে এক নাম্বার গুল রং, বাংলাদেশের ভিতরে এক নাম্বার গুল রং। এই যে দেখেন, দেখছেন খুবই অসাধারণ ড্রেস। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ, ক্যাটালগ পেয়ে যাবেন। এগুলা আমার কথা না, যারা আমাদের থেকে গুল রং নেন তারা জানেন আমাদের কাপড় কোয়ালিটি, ফেব্রিক্স কত ভালো। এখন কম দামি কাপড় দিয়ে অনেক বের হইছে। এই যে দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ, ড্রেসগুলা অসাধারণ অসাধারণ। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবো না, এক টাকাও অ্যাডভান্স লাগবো না। যারা আসবেন সকাল দোকানে আসবেন, সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, খুবই অসাধারণ ড্রেস, অসাধারণ ড্রেস দেখেন মাশাল্লাহ। এইসব ড্রেস পঁচিশশো, দুই হাজার, এরকম আঠাইশশো টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা সালোয়ার একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুল রং সালোয়ার, চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই অসাধারণ ড্রেস মাশাআল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস কটন পার্টি ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ। ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে <coughs> ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে মাশাআল্লাহ। দেখেন একটু ড্রেস, এটির যে কাপড় ফেব্রিক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ফেব্রিক্স মাশাআল্লাহ খুবই অসাধারণ। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার গুলো সবচাইতে বেশি ভালো। আমাদের ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, যারা আমাদের থেকে রেগুলার নিয়ে বিক্রি করতেছেন তারা তো জানেনই কিরকম। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কালেকশন। মাত্র তেরোশো পঞ্চাশ, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price. Cash on home ডেলিভারিতে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাই, আপনারা শেয়ার করেন না। শেয়ার করলে কি সমস্যা কন? শেয়ার করবেন, শেয়ার করলে ওই ভিডিওগুলো আপনাদের কাছে থাকবো, দেখে দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন শেয়ার করলে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, দেখছেন দোপাট্টা গুলা মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা। দেখেন ড্রেসগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। মাত্র তেরোশো পঞ্চাশ, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। খুচরা প্রাইস পনেরোশো পঞ্চাশ। ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন, Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন দুইটা নাম্বার আছে, খালি ছোট্ট করে একটা মিস কল দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।